আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে এই মুহূর্তে আসলে বাংলাদেশের যে বন্যার পরিস্থিতি সেটা আসলে কতটা খারাপ অবস্থা চলতেছে। বিশেষ করে কুমিল্লা, নোয়াখালী, ফেনী, এরপরে ব্রাহ্মণবাড়িয়া, এই কয়েকটা জেলাতে একেবারে খুবই খারাপ অবস্থা। এবং এখানকার মধ্যে ফেনীর যে অবস্থা, বলা হচ্ছে যে ফেনীর বেশিরভাগ উপজেলাগুলো এখন পানির নিচে। তো আসলে এখন আমাদের যে জিনিসটা করণীয়, আমরা দেখতেছি ঢাকার বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের ত্রাণ নিয়ে যাওয়া হচ্ছে, শুকনা খাবার, বিভিন্ন ধরনের খাবার নিয়ে যাওয়া হচ্ছে। আমি বলবো যে আপাতত এই জিনিসটা আপনারা বন্ধ রাখেন। এখন আমাদের যে জিনিসটা সবচেয়ে বেশি দরকার সেটা হলো মানুষের জীবন বাঁচানো। দেখেন, একটা মানুষ কিন্তু না খেয়েও 2-4 দিন ইজিলি বেঁচে থাকতে পারবে, কিন্তু যারা টিনের চালের উপর বসে আছে কিংবা গাছের উপর বসে আছে, 2 ঘন্টা পরে পানি আরো বাড়তেছে, 2 ঘন্টা পরে তাদের মৃত্যু ছাড়া কোনো উপায় নাই। তাদের আসলে কি করণীয়? তো আমি বলবো যারা এই মুহূর্তে ত্রাণ নিয়ে যাচ্ছেন, বিভিন্ন ধরনের খাবার নিয়ে যাচ্ছেন, এটা বাদ দিয়ে আপাতত মানুষকে উদ্ধার করাটা সবচেয়ে বেশি দরকার। আপনারা যেটা করতে পারেন এই মুহূর্তে সেটা হলো বিভিন্ন ধরনের স্পিড বোট আছে, বিভিন্ন ধরনের ইঞ্জিন চালিত নৌকা আছে, এগুলো ভাড়া করে নিয়ে যেতে পারেন। এগুলো নিয়ে আপনারা উদ্ধার কাজের তৎপরতা চালাতে পারেন। আর আমাদের মধ্যে একটা খারাপ অভ্যাস আছে, সেটা হলো মানুষ যখন কোনো বিপদে পড়ে, এই বিপদটাকে আমরা পুঁজি করে বিভিন্ন ধরনের ব্যবসা করার চেষ্টা করি। যেমন এখন যারা নৌকা ব্যবসায়ী আছে, বোট ব্যবসায়ী আছে, তারা যদি এই নৌকাগুলোকে কম দামে না দিয়ে অধিক বা দ্বিগুণ দামে এগুলোকে চায়, ভাড়া চায়, তাহলে তো আসলে উদ্ধার করাটাই কষ্ট হয়ে যাবে, তাই না? তো আমি বলবো যে আপাতত আপনারা প্লিজ দয়া করে এই কাজগুলো করবেন না। দেখেন, যারা যেই মানুষগুলো ত্রাণ নিয়ে যাচ্ছে বা বিভিন্ন ধরনের সহযোগিতা করার জন্য যাচ্ছে, হেল্প করার জন্য যাচ্ছে, উদ্ধার করার জন্য যাচ্ছে, তাদের কিন্তু এখানে কোনো লাভ নাই। তারা শুধু জাস্ট মানুষের বিপদে এগিয়ে যাওয়ার জন্য এই কাজগুলো করতেছে, মানুষের জীবন বাঁচানোর জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য এই কাজগুলো করতেছে। তো দয়া করে প্লিজ আপনারা এই মুহূর্তে এই সমস্ত সিন্ডিকেটগুলো, এই সমস্ত কাজ করবেন না। কখন কার বিপদ আসে সেটা কিন্তু বলা যায় না। আজকে ওই মানুষগুলো বিপদে পড়ছে, কালকে যে আপনি বিপদে পড়বেন না তার কিন্তু কোনো শিওর নাই। তো দয়া করে এখন এই সমস্ত ব্যবসাগুলো করবেন না। আর যারা স্থানীয় মানুষ আছেন, বিশেষ করে কুমিল্লা, নোয়াখালী, ফেনী, এই সমস্ত জায়গায় যারা স্থানীয় মানুষ আছেন, যাদের এলাকা এখনো পর্যন্ত মোটামুটি ভালো অবস্থায় আছে বা পানির ওইরকম কোনো আশঙ্কা নাই, তারা যে কাজগুলো করতে পারেন, আপনাদের এলাকায় যদি কোনো মানুষ আসে তাদেরকে আপনারা আশ্রয় দিতে পারেন এবং তাদেরকে শুকনা খাবার বা শুকনা জামা কাপড় এবং তাদের আপনাদের বাসা বাড়িতে তাদেরকে আশ্রয় দিতে পারেন। এছাড়া এটাও যদি না পারেন, তাহলে অ্যাটলিস্ট আপনাদের আশেপাশে যদি কোনো কলা গাছ থাকে, এই কলা গাছগুলোকে কেটে জাস্ট ভাসায় দিতে পারেন। ঝোপঝাড়ে বাড়ির আশেপাশে অনেক কলা গাছ থাকে, এই কলা গাছগুলোকে জাস্ট কেটে আপনারা ভাসায় দেন। কারণ দেখেন, আপনি যদি 10টা 15টা কলা গাছ ভাসায় দিলেন, এমনও হইতে পারে যে ওই একটা কলা গাছ ধরে একটা মানুষ 2 ঘন্টা 3 ঘন্টা বেঁচে থাকতে পারবে, তার জীবনটা বাঁচাতে পারবে। এরপর যদি কোনো উদ্ধারকারী দল যায় বা উদ্ধারকারী কোনো টিম যায়, তারা কিন্তু তাকে উদ্ধার করতে পারবে। তো এখন এই মুহূর্তে আসলে আমাদের দরকার যে সব দিক থেকে হেল্প করা। আমাদের বাংলা একটা কথা প্রচলিত আছে যে পিঁপড়ার বলেও বল, মানে এখন আপনি জাস্ট একটা কলা গাছ ভাসায় দিতেছেন, এটাকে আপনি অবহেলা করতে পারেন না যে এই কলা গাছ দিয়ে কি হবে। না, এই কলা গাছ দিয়েও একটা মানুষের জীবন বাঁচতে পারে। আপনি ভাসায় দেন 10-15টা, আপনার এলাকায় এরকম সবাই ভাসায় দেয়, দেখেন কত কলা গাছ হয়ে যাবে, পানিতে ভাসতেছে। একটা মানুষ সাঁতরায় কলা গাছটা ধরেও 2-4 ঘন্টা বেঁচে থাকতে পারবে। তো এখন আমাদের সবার সব দিক থেকে হেল্প করা প্রয়োজন। আর আমি আমার এই ভিডিওর কমেন্ট বক্সে বেশ কিছু নাম্বার দিয়ে দিব, বেশ কিছু উদ্ধারকারী দল আছে তাদের নাম্বার দিয়ে দিব, সেনাবাহিনীর নাম্বার আছে তাদের নাম্বার দিয়ে দিব। তো আপনারা যাদের এই নাম্বারগুলো প্রয়োজন তারা এই নাম্বারে ফোন দিতে পারেন উদ্ধারের জন্য। তারা অবশ্যই আপনাদেরকে উদ্ধার করবে খুব দ্রুত, যত দ্রুত সম্ভব আপনারা এগুলোতে যোগাযোগ করতে পারেন। আর যারা আপনারা উদ্ধার কাজে যেতে পারতেছেন না বা বিভিন্নভাবে হেল্প করতে পারতেছেন না, তারা যদি চান তারা টাকা দিয়ে হেল্প করতে পারেন। এখন টাকাটা কোন জায়গায় দিবেন বা বিশ্বস্ত এরকম কোনো মাধ্যম যদি না পান, তাহলে আপনারা জানেন যে আস-সুন্নাহ ফাউন্ডেশন নামে একটা ফাউন্ডেশন আছে, যেটা আমাদের সকলের প্রিয় শায়েখ আহমদুল্লাহ তিনি পরিচালনা করেন। তো এখানে আপনারা টাকা দিতে পারেন। আর আমার এই ভিডিওর কমেন্ট বক্সে আস-সুন্নাহ ফাউন্ডেশনের ওয়েবসাইটের একটা লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেখানে যারা চান 10 টাকা 20 টাকা থেকে শুরু করে আপনারা সবাই সেখানে দান করতে পারবেন। আর এইটাও যদি না পারেন তাহলে অ্যাটলিস্ট এই ভিডিওটা শেয়ার করে দিন, তাহলেও কিছু মানুষের কাছে কিছু ইনফরমেশন যাবে, কিছু তথ্য তারা পাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।